হ্যাঁ ঠিক আছে, বাবা তুমি দাও জোরে বলো। হ্যাঁ হ্যাঁ, रुको जरा सबर करो। বললাম না। এই কোথায় গেছে গা? না ওটা কাঠের অবস্থা।
ওনে উল্টিলে অড়াই উল্টিব, তাছাড়া আর কিছু উল্টিব না।
ছোট অটোগুলো আছে না, ওই না শুনলাম ওইটা তো দেখতেছি না, এটাও ওই নিচে দরকার আছে। পাগলাটা ড্রাইভার তো করে
ওই গেছাল।
ওই যে পিছে যাত্রী দুইজন আছে, ওইটা মাইরবো। যাত্রী নামাইতে না বড় বসা। না ওইটা আইতে খালি পাগলা চলা যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার আছে না, পাক্কা ড্রাইভার, পাক্কা ড্রাইভার ওটা। ওরে বাবা, কি সেটা কি লুক না, যে যে বাসে ধরা হতে গেলে তোরা গেছে না, তারা গেলে মনে হয় কি টাকা দিছে।
এই সিএনজি জানি উল্টায় না নো কেমন জানি ভাঙে গেছে গা।
না মনে হয় কি মরা গেছে না, আজকে ভিক্ষা করে করে আজকে যেটা আছে আসলে ওই যে হইয়ে তার হ্যাঁ।
ওরে ভিড় আছে মজা বল। এইটা গেছে, এইটা গেছে, এইটা টাকা হতো তাহলে না। এ ভাই নামাই দে নুন। ব্যাগ কিছু নামাই নুন, ব্যাগ কিছু নামাই নুন।
ও ভাই নামায় নাও, অ্যাক্সিডেন্ট হইও না, অ্যাক্সিডেন্ট হইও না।
কালাবারিং গিয়া কি আছে? এই গেছা, এ লালা কল লালা।
এই গেছে দেখছ, তোমার খালি টাকাটা নিচে বাড়ি খাইছে তো।
আবার কি কই না? না আগে নায়ক না দেন না জোরে। না এটা ওরা ভালো আছে। ওরে এই পাগলা।
এটা হলো আমাদের দেওপাড়া ঘাটাইল টাঙ্গাইল। এখানে ব্রিজ হওয়ার কারণে এখান দিয়ে কাঠ দিয়ে আপনার একটা সাঁকো বানিয়ে দিয়েছে যে অটো রিক্সাগুলো যে আছে, সিএনজিগুলো আছে, গাড়িগুলো আছে, ওগুলো পার হওয়ার জন্য দেওপাড়া ইউনিয়ন থেকে যারা সিএনজি অটো চালায় তারাই এটা বাদ দিছে। তো ওখানে দেখলেন একটা ভেঙে গেছে, আসলে মানুষ পার হওয়ার জন্য খালি চিন্তা থাকে, ওটা যে ঠিক করবে এটা কোনো মানুষই নেই, ঠিক আছে। সবাই মিলেমিশে যদি হাতাহাতি ধরে এটা ঠিক করে তাহলে তো ঝুঁকিপূর্ণ হয় না। আশা করি ভালোভাবে ঠিক করে দিয়ে তারপর গাড়িগুলো চালাবে। যে যাত্রীগুলো অনেক ঝুঁকিপূর্ণ থাকে, গাড়িগুলো অনেক ঝুঁকিপূর্ণ থাকে, অনেক বড় ঝুঁকিপূর্ণ নিয়ে অটোগুলো চালাইতেছে, সিএনজি চালাইতেছে। আমি আপনাকে ভিডিও দেখেন অনেক নিচে হয়ে গেছে, ওখানে ভেঙে গেছে। কেউ হারার জন্য দয়াময় লোক নাই, যার যা চিন্তা আছে তাড়াতাড়ি পার হয়ে যায়।
ভালো দিলে, ভালো দিলে তো চলে যাবেন কে?
আপনারা সবাই একটু ভিডিও শেয়ার করে জানি যারা
কাটার বান্ধি
বড় বড় নেতা আছে তাদের কাছে জানি ভিডিওটা পৌঁছায়। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, তারা জানি তার নিজ দায়িত্বে কিছু পোলাপান দিয়ে এই জিনিসটা ঠিক করে দেয়।
হ্যাঁ।
চিন্তা হলো ইয়ের অটো রিক্সা
না আমার এ পিছিয়ে পিছিয়ে। হ্যাঁ মুরব্বি মুরব্বি মারে রিল্যাক্স।
না, পিচ্চিগুলো সমস্যা দেবে না।
এনে ওটা উল্টে বেশি।
দেখছেন কত ঝুঁকিপূর্ণ নিয়ে সিএনজিগুলো পাড়ি দিচ্ছে, একদম নিচে হয়ে যাচ্ছে, একটু উনিশ বিশ হলে একদম পানির নিচে পড়ে যাবে।
কাকু জোড়া দেন রে ভাড়া দিলে ওর তলা যাবেন যা।
আসলে মানুষের মানবতা বলে কিছু নেই, সবাই যার যার টেনশনে চলে। এই জায়গাতে গাড়িগুলো চালাবে তারা সবাই মিলেমিশে যদি জিনিসটা ঠিক করে নেয়, ভালোভাবে বেঁধে নেয়, তাহলে যাত্রীও ঝুঁকিপূর্ণ থাকে না। যারা অটো রিক্সা চালায় বা ভ্যান চালায় তাদেরও এরকম ঝুঁকিপূর্ণ থাকে না।
না হ্যাঁ ড্রাইভার আছে, ড্রাইভার আলা ড্রাইভার আলা। হ্যাঁ হ্যাঁ এই যা
আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে বড় বড় নেতাগুলো যা আছে তাদের হাতে যেন পৌঁছে যায় ভিডিওটা।
তুমি তো নড়া হয় না, এই ছোড়া আড়াইতেছ ছোড়া এমনি গেলে ভালো লাগতো।
আশা করি সবার কাছে একটা রিকোয়েস্ট থাকলো, অনুরোধ রইল, আপনারা এটা দৃষ্টি আকর্ষণ বলছি, আপনারা এই ভিডিওটা বেশিরভাগ শেয়ার করে দেন, জানি ভালো একটা মানুষের হাতে যায় এই ভিডিওটা পৌঁছায়, জানি আমাদের দেওপাড়া ঘাটাইল টাঙ্গাইলে এই রাস্তাটা একটু ভালোভাবে মেরামত করে দেয়, যেন যাত্রীগুলো ভালোভাবে যাইতে পারে।
ওরই গেল
চাচা খুলেন না, খুলেন না, খুলেন না,
হ্যাঁ জিনিস নিয়ে যাও গা। আর কারটা বান্ধি যাও
খুলেন না, খুলেন না, যাত্রী যাবে দেন।
এতদিন হ্যাঁ কারটা বান্ধি যাও।
যাই হোক মানুষ তো আসলে।
হ্যাঁ মুরব্বি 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 নামাই নাকি?
ও সেনজেলা ভাই মানুষ নামাই নেন।
এ নতুন নতুন বিয়া করবেন তো আজকে আউন।
আমার হাত বুদ্ধি ঠিক আছে, আমরা তাহলে
<laughs> তাও এত রিস্ক যাওয়ার দরকার নাকি? এই যে মুরব্বি মুরব্বি বারে নামাই দেন
ওই ভালো ভালো মাছ উঠতেছে, ভালো ভালো মাছ।
এই যে এটা
আপনাদেরকে জুম করে দেখাচ্ছে, দেখেন অনেক যে একটা বান আছে, সে বানগুলো হয়ে গেছে,
এই যাইতাছে, এই টেম্পু এরাইছে।
দেখতে পাচ্ছেন যে বানগুলো আছে, সেই বানটা হয়ে গেছে। দেখেন কত ঝুঁকিপূর্ণ নিয়ে অটোগুলো পাড়ি দিচ্ছে,
এই নাই একবারে টাঙ্গাই না যাবে। আইয়া ভাই আইয়া আল্লাহ
দেখতে পাচ্ছেন।
এ চাচে নাইমা যান না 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 চাচি মারা ইচ্ছা আছে
তো আমার ভিডিওটা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সবাই শেয়ার করে দেবেন, জনগণকে দেখার সুযোগ করে দেবেন।
ড্রাইভার কয়া জায়গা না ড্রাইভার নতুন চলা গেছে।
হাজার হাজার মানবতা মানুষ আছে যে এই ভিডিও এই জিনিসগুলো ঠিক করে দিতে পারবে।
এই যে বাবা, এই তো বাবা
তো তাদের কাছে ভিডিওটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হলো, তাদের কাছে পৌঁছে দিবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
না এটা বাইরে।